বন্ধুরা, এই গল্পটা শেষ পর্যন্ত শুনলে জগন্নাথ দেবকে নতুন করে অনুভব করবেন। এই জগতে এমন এক দেবতা আছেন যিনি সিংহাসনে বসে থাকলেও ভক্তের চোখের জল দেখলে দাঁড়িয়ে পড়েন, যিনি সমগ্র ব্রহ্মাণ্ড চালনা করেন।
যিনি
ভক্তের দর্শন না হলে এক চুলও এগোন না।
তিনি
আর কেউ নন, মহাপ্রভু শ্রী জগন্নাথ দেব। নীলাচল ধাম পুরী ভক্তদের জন্য যেন এক টুকরো স্বর্গ। প্রতি বছর আষাঢ় মাস এলেই পুরী ধামে শুরু হয় ভক্তির জোয়ার। লক্ষ লক্ষ ভক্ত অপেক্ষা করে রথযাত্রার দিনটির জন্য। এই দিন জগন্নাথ দেব রাজপ্রাসাদ ছেড়ে নিজে এসে রাস্তায় দাঁড়ান ভক্তদের সঙ্গে চলার জন্য।
ঠিক
এইরকমই একদিনে ঘটেছিল এক অলৌকিক লীলা। রথযাত্রার দিন জগন্নাথ দেব রাস্তায় ভ্রমণ করছেন। ভিড়ের এক প্রান্তে দাঁড়িয়েছিল এক গরিব ভক্ত, নাম তার মাধব। তার পরনে জীর্ণ কাপড়, খালি পায়ে দূর গ্রাম থেকে অনেক কষ্টে হেঁটে এসেছে সে,
একবার প্রভুর দর্শন পাবে বলে।
তার মনে একটাই ইচ্ছা, হে প্রভু, একবার তোমাকে দু চোখ ভরে দেখতে চাই। কিন্তু ভিড় এত বেশি, রথ এত দূরে, মাধব বুঝে গিয়েছিল হয়তো আজ আর প্রভুর দর্শন হবে না। তার চোখ দিয়ে নিঃশব্দে জল পড়ছিল। শঙ্খ বাজল, ঢাক বেজে উঠল, জয় জগন্নাথ ধ্বনিতে কেঁপে উঠল আকাশ বাতাস। হাজার হাজার ভক্ত রথের দড়ি ধরল, কিন্তু এক আশ্চর্য ঘটনা ঘটল। রথ হঠাৎ থেমে গেল, আর নড়ছে না। জোরে টানা হলো, আরো মানুষ যোগ দিল, তবুও রথ এক চুলও নড়ল না। পুরীধাম স্তব্ধ, সবাই অবাক। পুরোহিতরা মন্ত্র পড়লেন, রাজা প্রণাম করলেন, কিন্তু কিছুই হলো না। অন্যদিকে মাধব মাটিতে বসে পড়ল, দুই হাত জড়ো করে বলল, হে প্রভু, হে জগন্নাথ, আমি কিছুই চাই না, শুধু একবার একবার তোমাকে দেখার সৌভাগ্য করে দাও। সে জানতো না যে তার এই কান্না সোজা পৌঁছে গেছে জগন্নাথ দেবের হৃদয়ে। পুরোহিতদের জগন্নাথ দেবের লীলা সম্পর্কে ধারণা ছিল, তাই তারা বুঝতে পারল কোনো ভক্তের দর্শনের অপেক্ষায় রয়েছেন জগন্নাথ দেব। তাই তারা ঠিক করলেন শেষের দিকের ভক্তদের সামনে আসার অনুমতি দেওয়া হোক। ভিড় সরানো হলো। মাধব ধীরে ধীরে কাঁপতে কাঁপতে চোখ তুলল আর হেঁটে এলো জগন্নাথ দেবের সামনে। জগন্নাথ দেবের নয়নে করুণার দৃষ্টি পড়া মাত্রই সে মাটিতে লুটিয়ে পড়ে কাঁদতে লাগলো, আনন্দে, ভক্তিতে আর ভালোবাসায়। আর তখনই রথ নিজে থেকে এগিয়ে গেল। পুরোপুরি ধাম জয় জগন্নাথ জয় জগন্নাথ ধ্বনিতে মুখরিত হয়ে উঠল। ভক্তরা নিজের চোখে দেখল জগন্নাথ দেবের লীলা। সবাই বুঝে গেল ভক্তের দর্শন না হলে জগন্নাথ দেব এক পাও এগোন না। আর যখন তার ইচ্ছা হয় তখন তাকে থামানোর শক্তি কারণ নেই। বন্ধুরা, এই জন্য বলা হয় জগন্নাথ দেব মন্দিরে নন, তিনি থাকেন ভক্তের হৃদয়ে। তাই আজও যদি রথ থেমে যায়, সকলেই মনে করেন কোনো এক ভক্ত এখনো দর্শন পায়নি। কারণ এই রথযাত্রা কোনো উৎসব নয়, এটা ভক্ত আর ভগবানের মিলন। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। যার মনে জগন্নাথ দেবের প্রতি ভক্তি আছে, কমেন্টে অবশ্যই জয় জগন্নাথ লিখুন।